ওয়ামান আকাররা সারাতাল খেয়ারা, কি রে এগুলো রেকর্ড করো নাই? এগুলোও করবা। তাহলে একটা ছেলে তোমরা যখন দেখবা বুঝবা। তাহলে দেখো ওয়ামান আকাররা, কেউ যদি একরার করে,
একশো আটত্রিশ।
তোমার এটা কয় পৃষ্ঠা বলো না?
তিনশো নিরানব্বই।
না না ওরটা এই আর ফয়সালেরও কইল তো
একশো আটত্রিশ।
একশো আটত্রিশ পাইছো।
আচ্ছা।
ওমান আকাররা ওয়া সারাতাল খেয়ারা লিনাফসিহি লাজিমাউল ইকরার, এটা দেখো আকাররা, কেউ যদি কোনো মাল পাবে এটা একরার করলো, মাল পাওয়ার বিষয়ে বা কেউ তার কাছে পাবে এটা বিষয়ে কি করলো রে, একরার করলো।
এক
ওয়া সারাতাল খেয়ারা লিনাফসিহি, এবং পাশাপাশি একটা শর্ত লাগাই দিছে, খেয়ারের শর্ত।
জি।
তোমরা আগে পড়ে আসছো বায়ের মধ্যে খেয়ারের শর্ত, অর্থাৎ এই বলে যে কি মানে সে আমার কাছে পাবে তবে যে কোনো একটা শর্ত লাগাই দিছে, এই শর্তটা থাকলে বা এটা করলে সে আমি তাকে দিব,
জি।
জি।
এরকম একটা শর্ত লাগাই দিছে। একরারও করছে, আবার একটা কি লাগালো শর্ত, মানে লাহু আলাইয়া মিয়াতু দিরহামিন ইন, ধরো একটা বল একটা শর্ত দাও, ধরো ইন ফাজা ফিল ইমতিহান, ইন ফাজা সে যদি
শর্ত।
পরীক্ষায় সফল হয়।
পরীক্ষায় সফল হয়, বা মানে একটা শর্ত লাগাই দিল, খেয়ারের শর্ত। বলা হচ্ছে তখন ওয়াসারাতাল খেয়ারা লিনফসি, নিজের জন্য, নিজের জন্য, সরি ওর জন্য না, নিজের জন্য, কোনো একটা যে স্বীকার করতেছে সে তার পক্ষে কোনো একটা শর্ত লাগালো, মানে আমি যদি এটা এই কাজটাতে সফল হয় তাহলে আমি তাকে, সে আমার কাছে একশো পাবে, এরকম টাইপের আর কি।
জি।
শর্তটা নিজের ব্যাপারে, খেয়ারটা। তা লাজিমাহুল একরার ও বাতালাল খেয়ার, তখন একরারটা লাজিম হবে, খেয়ার বাতিল হয়ে যাবে।
ক্লিয়ার।
জি।
কারণ হচ্ছে একরার খেয়ারিয়তকে চায় না। যখন তুমি কোনো একটা কিছু স্বীকার করবা যে তো আমার কাছে পাবে, ঠিক আছে, তো এই একরারটা খেয়ারকে চায় না, খেয়ারকে কবুল করে না।
জি।
তোমাদের এখানে সরাতে দেখো আমি দেখছিলাম যে ওয়াসুরাতুহু, এটা আছে না, এটা একজন থেকে একজন দেখো, এটা সুরতটা কিরকম, ইদা আকাররা বিফারদিন আও গসবিন আও ওয়াদিয়াতিন আও আরিয়াতিন,
জি।
জি।
কেউ যদি একরার করে কোনো ফরজ মালের অথবা গসবের অথবা ওয়াদিয়া আমানত, ওয়াদিয়া মানে কি রে
আমানত।
আমানত।
পাইছো?
জি।
হ্যাঁ, অথবা আরিয়া, আরিয়া মানে কোনো ভাড়া, ভাড়া, হুম, আলা আন্নাহু বিল খিয়ারি সালাসান, যেটার জন্য তার তার জন্য তিন দিনের কি আছে,
বা
এখতিয়ার আছে।
এখতিয়ার আছে, এটা দেওয়ার তিন দিনের এখতিয়ার আছে। ওয়া সাওয়াউন সাদ্দাকাহুল মুকাররা মুকাররালাহু, এবং সে বলে যে কি সেটাকে আবার কে মুকাররালাহু, যার জন্য মাল স্বীকার করতেছে সেটাকে তসদিকও করে নিল, হুম, ফিল খেয়ার, খেয়ারের ক্ষেত্রে, আও কাজ্জাবাহু, অথবা তসদিক করে না, মিথ্যা প্রতিপন্ন করলো।
তাসদিক। সে মিথ্যা
অদে কেন লিয়ান্নাল খেয়ার আলিল ফস্ক, খেয়ার হয়ে থাকে কি ফসকের একটা সুবিধার জন্য, মানে আমি এই খেয়ারটা দিলাম তিন দিনের,
জি।
কেন?
যদি আমার যদি পছন্দ না হয় তাহলে আমি এটা ফসক ফসক করে ফেলবো। যেমন তোমরা গরু একটা নিলে বা আমরা পড়ছিলাম না, আমি এটা নিয়ে যাচ্ছি, তিন দিনের ইখতিয়ার থাকবে, যদি না হয় তুমি আবার ফেরত দিবে।
জি। জি।
তাহলে খেয়ারটা রাখা হয় মূলত ফসকের একটা সুবিধার জন্য। তো ওয়াল ইকরারু লা ইকবালুল ফস্ক, আর একরার ফসককে কি করে না, কবুল করে না। একরার মানে একরারটা চায় যে লাজেম হয়ে যাওয়াকে, ঠিক আছে, একরার চায় যে লাজেম হয়ে যাওয়াকে, এটা তো আর বাই না যে এখানে খেয়াল লাগ খেয়াল লাগবে।
লাজম হয়ে যাবে। জি।
এজন্য কোনো একটা কিছু স্বীকার করলে এটা যদি কোনো খেয়ারের শর্ত দেও তাহলে খেয়ারের শর্ত বাতিল, একরারটা কি হবে, লাজেম হবে।
লাজম।
বুঝছো বাবারা?
জি।
ধরো তাহলে ওয়ামান আকাররা ওয়াশারাত, হ্যাঁ এটা সর্বনিম্ন পড়ে আসছি না, মানে এর বেশি তো মানে খেয়ারের শর্ত হয় না, তিন দিন সর্বোচ্চ, সর্বনিম্ন না।
তিন দিন তিন দিন এটা সর্বনিম্ন। জি। নসাস তো নয় বলবে।
হ্যাঁ সর্বোচ্চ সর্বনিম্ন একদিন বা বৈঠক মজলিস এগুলো হচ্ছে সর্বনিম্ন, সর্বোচ্চ তিন দিন।
জি।
এরপর ওই আল্লাহ একটা আমরা মান বা সাতা মান বা বাকারাতান মুসাররাতান, যে মানে ওলান ফুলাওয়ালা কোনো গাভী ক্রয় করে তখন তার ফালাউল খেয়ার সালাসাতাইয়াম, তার জন্য তিন দিনের খেয়ার আছে।
জি।
এরপর যদি সে না কিনে ওই তিন দিন যে দুধগুলো দমন করছে তো এটার বিনিময়ে সে তমর দিবে, তমর দিবে। এটা এই ব্যাপারে হাদিস আছে। হুম দেখো তাহলে ওমান আকাররা ও সারাতাল খেয়ার আলী নাফসি, নিজের জন্য যদি কোনো শর্তুল খেয়ার, শর্তুল এ তুমি শর্তুল খেয়ার বুঝছো?
খেয়ার
শর্তুল খেয়ার মানে এমন একটা শর্ত দিছ যেটার মধ্যে তোমার এখতিয়ার থাকবে, তুমি চাইলে দিতেও পারবে নাও দিতে পারবে, কিনতে পারবে বা কিনতে পারবে না, মানে তোমার একটা এখতিয়ার দেওয়া, ওই শর্তটার মধ্যে তোমার একটা এখতিয়ার সাব্যস্ত হবে, এজন্য এটাকে বলে খেয়ারুস শর্ত। হ্যাঁ লাজিমাহুল একরার, একরার বাতিল হয়ে যাবে, একরার লাজেম হবে, ওয়া বাতালাল খেয়ার, খেয়ার বাতিল হবে। ওয়ামান আকাররা বিদারিন ওয়াস্তাসনা বিনা আহা লিনাফসি, ওয়ামান আকাররা বিদারিন, কেউ যদি কোনো একটা ঘরের কথা কি করে নেয়, স্বীকার করে নেয় যে সে আমার কাছে একটা কি পাবে, ঘর পাবে, হ্যাঁ, বা একটা জায়গা পাবে,
স্বীকার করে না,
জি।
হ্যাঁ ওই জায়গাটা সে আমাকে পাবে। বিদারিন ওয়াস্তাসনা বেনা আহা লিনাফসিহি, আবার ঘরটাকে নিজের জন্য বেনা, দার মানে এখানে জায়গা ধরো, কি বলছি বুঝছো? সে কোনো একটা জায়গার একরার করলো আর ঘরটাকে নিজের জন্য কি করে নিছে, ইস্তেসনা করে নিল, বুঝছো নি?
চেষ্টা করে নিছি।
মান আকাররা বেদারিন, এমনি দার মানে তো তো ঘর, কিন্তু এখানে ওই পরের এবারত দ্বারা বোঝাচ্ছে যে আমাদেরকে দার দ্বারা মাকান নিতে হবে।
জি। এখানে মাকান নিতে মানে জায়গাটা একজনের জন্য
হ্যাঁ হ্যাঁ, তাহলে যদি দারের একরার করে আবার বেনাটাকে অস্বীকার করে তাহলে কথাটা একদমই যাচ্ছে না।
নিজের জন্য।
দার মানে এখানে মাকানটার একরার করতেছে, তবে ওয়াস্তাসনা বেনা আহা লিনাফসি, ওই দারের ওই মাকানের যে বেনা আছে, যেটা ঘর আছে, যে ভিত্তি ইমারত আছে, এটাকে নিজের জন্য কি করে নিছে,
জি। ইমারত আছে।
ইস্তেসনা করে নিছে।
একটু ইস্তেসনা করে দিল। ফাল মুকিররি লাহু লাহুদ্দার, তখন
মুকাররি লাহু
মুকাররির লাহুর জন্য ওই জায়গাটাই কি হবে,
দার এবং ব্যানার দুটোটা
ওয়াল বেনাউ এবং কি বেনা, দোনোটাই কি হবে, নির্ধারিত হয়ে যাবে। ফালিল মুকাররি লাহু, মুকাররি লাহু মানে যার জন্য স্বীকার করা হচ্ছে আর কি, এটা তো তোমাদেরকে প্রথম বলে দিছি।
দার ওয়াল ব্যানা দুটোই। জি
হ্যাঁ, মুকাররি লাহু আর যে করবে সে হচ্ছে মুকির।
ওকে
তাহলে মুকাররি লাহুর জন্য দার এবং কি রে বেনা দোনোটাই কি হবে, লাজেম হবে, সাব্যস্ত হয়ে যাবে।
দুনো সাব্যস্ত
কারণ হচ্ছে মাকাম যখন একজন ব্যক্তির জন্য যখন এখানে মাকাম, ওই মাকামটা যদি তার জন্য কি করো স্বীকার করে নাও, তাহলে ওই জায়গা ওই ঘরটাও তার জন্য হতে পারে। অথবা আমরা এখানে যদি দার এবং বেনা এটাকে যদি এভাবে ধরি, দার মানে যদি ঘর, এখানে বেনা দ্বারা ওই ঘরের যেগুলো খুঁটি বা অন্য অন্য আসবাবপত্র,
জি
উঠান বা এমন
হ্যাঁ এটা কি না উঠান না, ফানাউন মানে হচ্ছে উঠান, ঠিক আছে। ঘর দড়ি বেনা মানে অন্য অন্য কি রে ঘরের আসবাবপত্র বা জিনিস। কিন্তু ঘর স্বীকার করলা বা অন্য অন্যগুলো স্বীকার করতেছে না, এমনটা হয় না। যার ঘর হবে এটা কি এই সেটা তার কোনো একটা জিনিস যখন সাবেত হয় সেটা তার লাওয়াজেম সহ কি হয়, সাবেত হয়।
ইদা সাবাতা শাইউ সাবাতা বিলাওয়াজিম।
হ্যাঁ, ইজা সাবাতা সাইয়ু সাবাতা বিলাওয়াজিমিহি, এটা হচ্ছে উসুলে কায়দা।
জি
কোনো একটা বিষয় যদি তুমি কিনো, এটা তার লাওয়াজেমগুলো সহ কি হবে, সাব্যস্ত হয়ে যাবে।
সাব্যস্ত
যেমন তুমি যদি একটা গোলাম কিনো, গোলাম, তো গোলামের সাথে যে পোশাকটা পরিহিত থাকবে এটার জন্য আলাদা মূল্য পরিশোধ করতে হবে না, কারণ তুমি যেহেতু গোলাম কিনছো, গোলামের সাথে যেটা লাজেম এটাও গোলামের কেনার সাথে কি হয়ে গেছে, ইনক্লুড হয়ে গেছে,
গাছ। জি জি
জি
বুঝছো নি? মানে আবার যে আমার গায়ে পোশাক আছে বা এই জিনিস আছে আরও টাকা দেন, এটা হবে না। গোলাম যেহেতু কিনছো, গোলামের সাথে তার পোশাক আসেও কি হয়ে যাবে, লাজেম, মানে কেনার মধ্যে চলে আসছে আর কি। এটা হচ্ছে ইজা সাবাতা সাই
সাবাতা সাবাত সাবাতা
সাবাতা বিলা।
বিলা বিলাওয়াজিমিহি, আবার বলো,
শাইউ সাবাতা বিলাওয়াজিম। ইদা সাবাতা শাইউ সাবাতা বিলাওয়াজিম।
হ্যাঁ, যখন কোনো বস্তু যখন অস্তিত্ব যদি সাবেত হয় সেটা তার লাওয়াজেম সহ কি হয়, সাবেত হয়।
হুজুর, কেউ যদি এমনি ঘর নির্মাণ করছে ওর জায়গায়, তো পরবর্তীতে পরিমাপ করে দেখা যাচ্ছে যে মানে আরেকজনের জায়গায় চলে গেছে, তাই আরেকজন এসে ও বলতেছে যে মানে এখানে আমার জায়গা, তো বলছে একরার করছে ওটা, তো সেই ক্ষেত্রে কি এখন আরেকজনের জায়গাতে ঘর চলে আসছে, এখন ও কি ঘরটাও দিয়ে দিবে?
হ্যাঁ, না এখানে তো তখন একটা বিচারিক প্রক্রিয়া আছে। যদি যেহেতু সে গড় করে ফেলছে, কথার পাঁচতলায় তো ভাঙি ফেলে, বুঝলে না, ওকে কোনোভাবে যদি মানিয়ে বেশি টাকা দিয়ে যদি নিতে, যেটা তো একটা সামাজিক বিষয়, তখন যদি ও যদি বলে যে না আচ্ছা মেনে নেই, এই যে আমি তোমাকে এত টাকা দিচ্ছি, পাঁচ লাখ টাকা বা একটা কথার কথা, তাহলে এরকম অনেক সময় মানি যায়, দিতে ঘর তুলি ফেলে ইয়ে দেয় বা যা অল্প হইলে মানি যাবে, বেশি হলে অনেক সময় কি মানতে চায় না, এটা স্বাভাবিক।
জি মশলা
তাহলে যেভাবে ওই সমাধানটা এই রাষ্ট্রীয় আইন বলো বা সামাজিকভাবে বা তাদের মধ্যে এটা সমাধান করা যায়, আর নাহলে সেটাই এ আড়া দিবে, ভাড়া দিবে প্রতি মাসে মাসে ওই জায়গাটার, এরকম একটা মানে যেভাবে সমঝোতায় আসে। কিন্তু যেহেতু তার জায়গাটা সাব্যস্ত হয়েছে দলিলের মাধ্যমে, ওই অনুযায়ী তুমি কি ছেড়ে দেওয়া তোমার উপর ওয়াজিব। এখন তুমি যেহেতু ঘর করে ফেলছো বা এক্ষেত্রে কি করতে হয়, তোমার কল্যাণার্থে কিছু করা যায় কিনা দেখতে হবে, এটা আর কি,
জি। হয়তো মানে জায়গাটার দাম যত আসে তত।
এটা বলতেছি আর কি, দাম ছাড়া হবে না, মানে টাকা কিনে নেওয়া আর কি, জায়গা এটা জায়গা কিনে দেওয়া, বাড়তি দামে দিতে হবে, যেভাবে মানে সমঝোতায় আসে। সচরাচর এরকম হইলে তো জিতা মালিক ইতে বেড়ে খোঁজ করিয়ে বই থাকিব, কারণ তারে ফুজিব দেখুন, ঠিক আছে না রে, হয়তো ইতে যেহেতু ঘর বান্ধি ফেলে ইয়া, হয়তো আরে সব টিয়া বেশ করি, কারণ ফার্স্টে পাঁচ লাখের জন্য মানের ইয়া সাত লাখ বাড়ি বিয়ে দশ লাখ আস্তে আস্তে বাড়া শুরু, হ্যাঁ কপাল খুলে গেছে, ঠিক আছে।
লাভ জি কপাল খুলে গেছে। কপাল
ধরো তাইলে ওয়ামান আকাররা বিদারিন ইস্তাসনা বেনা আহা লিনাফসি যে ফাল্লিল মুকারর লাহু আদ্দার ওয়াল বেনা, ঠিক আছে বাবা।
জামিল। জি
ওয়াইন ক্বালাল বিনাউ হাযিহি দার লি, ওয়া বেনা মানে খুঁটি ধরো, এখানে কি বলছে বুঝছো?
জি
জি।
বেনা মানে আলাদাভাবে খুঁটি ধরো বা অন্য অন্য জিনিস। বলা হচ্ছে ওয়াইন কলা, কেউ যদি বলে বেনাউ হাযিহি দার, এই ঘরের খুঁটিগুলো লি আমার,
আমার।
ওয়াল আরসাতু লি ফুলানিন, ওয়াল আরসাতু, আর ওখানে ভিতরে যেগুলো অন্য অন্য জিনিস আছে এগুলো কি আসবাবপত্রগুলো অমুকের, মানে ঘরের মূল জিনিসগুলো কি আমার মূল খুঁটি বা মূল আসবাব এগুলো আমার, অন্য অন্য জিনিস টিনিস যেগুলো আছে এগুলো অমুকের।
লিফুলানিন।
তো বলে হচ্ছে ফাহুয়া কামা কলা, এক্ষেত্রে যেভাবে বলবে সেভাবে কি হবে, সাব্যস্ত হবে।
জি এটা দোকানের ক্ষেত্রে এরকম অনেক সাধারণত
জি হ্যাঁ, দোকানের ক্ষেত্রে হয়, ঠিক আছে। তো দোকানটা আমার, ওদের জিনিসগুলো ওর, ভাড়া তারা নিলে এরকম হয়তো। তাহলে এক্ষেত্রে সে যেভাবে বলবে এভাবে দোকানের মালিক দোকান হয়ে যাবে, আর জিনিসগুলো মালিক যার মালিক সে পাবে।
সেটা
কামা কলা। ওয়ামান আকাররা বিতামারিন ফি কাউসারাতিন, হ্যাঁ কাউসাররাতিন, হ্যাঁ লাজিমাহু আত্তামার ওয়াল কাউসাররা,
কৌশলতে।
জি
একটা কোড়া, একটা খাসি, কোড়া খাসি চিনো?
জি।
কোড়া তোমরা কি বলো এগুলাকে, মানে যেখানে জিনিস টিনিস নেই আর কি, বাঁশের বানায় বা বেতের বানায়,
মানে মাটি যে
খাসা খাসা খাসা।
খাঁচা আর কি। তো এই অর্থাৎ বা ঝুড়ি যেটার মধ্যে ধরো তুমি তমর রাখলা, বলে যে কোনো কৌসারার মধ্যে যদি তমর আছে, হ্যাঁ যে একটা ইয়ার মধ্যে, তো তাহলে যখন তুমি তমরগুলা যখন কি করে নিবা, স্বীকার করে নিবা, লাজেম ইয়া করে নিবা, তো বলে যে ওটার সাথে যেটা কৌসারা আছে এটাও কি হবে,
মানে
জি
লাজেম হয়ে যাবে, বুঝছো?
জি জি বুঝছি।
জি, যেমন আমাদের এদিকে বাজারের মধ্যে অনেকগুলো নিয়ে যায়, যেমন তোমার নিয়ে গেল, এখন তো এটা তো ওর কাছে দিয়ে দিবে, কিন্তু ইয়ে, তুমি যে খলি বলি আমরা,
এটা তো ব্যবসার ক্ষেত্রে তো এরকম
না এটা তো ব্যবসায়ী, এটা তো ব্যবসার ক্ষেত্রে, এটা তো তুমি জিনিস এটা এগুলো কিনে ফেলে তো অনেক সময়।
খলি বলি।
ধরো ফলের মধ্যে যেগুলো ইয়া আনে, কি বলে যে
খা-
খাঁচা, খাঁচা খাঁচা
কাঠন, তারপরে ইয়াগুলা আমতা মানে দেয় কি প্লাস্টিকের ইয়া কিনে
প্লাস্টিকের ইয়েগুলো।
খাসি বলেন, ক্যারেট ক্যারেট
ক্যারেট, ক্যারেট ক্যারেট এগুলো কিন্তু ডাইরেক্ট নিয়ে আসে।
হ্যাঁ, জি।
জি,
এরপরে জিতে এগুলো ব্যবসা করতে তো অনেকগুলো জমলে এগুলো আবার বিক্রি করে।
ডিমের যে খাঁচাগুলো এগুলো।
হ্যাঁ ডি আর যেখানে যেভাবে প্রচলন আর কি, আহা
ডিমের গুলো তো ফেরত দিবেন তো।
জি
জি
কিছু জিনিস প্রচলনের উপরে ডিপেন্ড করে। যেমন আবার যেগুলো পাইকারিতে আসে কোরা তোরা সহ দি ফেলে অনেক সময়,
জি
জি
কি বলছি বুঝছো নি? এইগুলা আছে বা এরকম কথা হয়, আজকে যেগুলা যাবে এগুলো তো তোমার খালি হয়ে যাবে, কালকে যেগুলো জিনিসগুলো আনবে বদ্দার আনে না, দেখো টমেটো ইগিন খাসির মধ্যে আর থাকে, তো ইতে কি খাসি বে দি ফেলে দেন অজ্ঞ খাসি পাঁচশো নিয়ে
জি
তো করলে খালি আবার নোয়া নিব, ইবে লই যাবে ওইবে রাখি দেব, যেন সমাজতা এরই।
জি।
এটা মুসান্নিফের সময়ে ওই ওই সময় তো প্রচলিত ছিল।
হ্যাঁ এরকম। তারপরে এমনিও হয়তো অনেক ক্ষেত্রে ধরো কোন একটা জিনিস যদি ওই পাত্রের মধ্যে থাকে তাহলে পাত্রটা সহ লাজেম হয়ে যায় অনেক ক্ষেত্রে।
হুম।
ধরো এগুলো আমাদের দেশের মাথায় হয়তো আসতেছে না এরকম কিছু।
দই, দইয়ের কোটা থাকে
হ্যাঁ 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 দই বলতে পারো।
হুজুর, যেমন যেমন আমাদের আমাদের এদিকে যেমন সার আছে, সারের যে ব্যাগ আছে সলা বলি আমরা, ওইগুলো সারের সাথে দেয়া দেয় সলা।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আবার আরেকটা আছে, ধান যখন বিক্রি করে ধানের যে সলা আছে, এই ধানের সলা ধানের সলা ধান দিয়া দেয়, হিসাব করে এই সলাগুলো ফিরে আনে।
হ্যাঁ হ্যাঁ ও বলছে যে এটা ঠিক আছে, দই টই আছে না, বড় মাটির ইয়াতে দই বানায় না, তোমরা দেখছো?
হ্যাঁ,
জি দেখছি
মাটির ইয়া
মাটির বড় ওগুলো তো
দেখছি মাটির
মাটির পাত্র,
বসায় সুন্দর করে,
পাত্রে
মাটির সিস্টেম।
তো হাঁড়ি এটাও একটু তিরিশ চল্লিশ টাকা আছে, তো দিচ্ছে যে তোমাকে এটা সহ দিয়ে দিচ্ছে না, এরকম একটা জিনিস আর কি।
জি।
মানে অর্থাৎ ভিতরের জিনিসটা যদি সাব্যস্ত করো তার সাথে এটা সহ সাব্যস্ত হয় এরকম।
পূর্বের মধ্যে এরকম বোঝাবে আর কি।
হুম, ওরকম অনুযায়ী আর কি। তাহলে ওমান আকাররা বিতামারিন ফি কাউসাররা, কেউ যদি কোনো কাউসারা কোনো ঝুটিতে কোনো মানে খাঁচির মধ্যে যদি কোনো তমরকে যদি কি করে স্বীকার করে, অদে লাজিমাহুত তমর ওয়াল কাউসারা,
ওয়াল কাউসার
জি।
দোনোটা কি হবে রে, লাজেম হবে।
সব লাভ হবে।
ওমান আকাররা বিদাব্বাতিন ফি ইস্তাবালিন লাজিমাহু দাব্বাতি খাসাতান, কোন একটা আস্তাবল, আস্তাবল মানে যেখানে গরু তরু বাঁধে, গোয়ালঘর,
খাসাতে।
হুম।
কিরে
গোয়ালঘর।
বল
অদে এই গোয়ালঘরের জিবে গরু আছে ইবে ওর, আমার এই গোয়ালঘরে যেটা গরু আছে এটা কি ওই ব্যক্তির, স্বীকার করলো। তো এক্ষেত্রে শুধু প্রাণীটাই কি হবে, সাব্যস্ত হবে, ওই আস্তাবল যেটা আছে এগুলো কি হবে না, অর্থাৎ জায়গাটা বা তার সাথে আরও যে জিনিসগুলো আছে এগুলো লাজেম হবে না।
অবস্থা হবে। জি।
অথবা আমরা ওইটাও বলতে পারি কি বলে যে এই জিনপোষ আছে না, যেমন অর্থাৎ ওটের মধ্যে যদি বসার কতগুলো সিস্টেম থাকে, তো তুমি যদি এই কোনো একটা
জি জি জি
উট কি ঘোড়া, ঘোড়ার মধ্যে
হ্যাঁ ঘোড়ার মধ্যে থাকে, ওটের মধ্যেও থাকে, তো ওটের মধ্যেও থাকে, না হলে ওই জিনিসগুলো পড়ে যায়, তো ওটের মধ্যেও থাকে।
জি জি থাকে থাকে। জি,
এমনি এখানে যেটা বোঝাচ্ছে এটা হচ্ছে প্রথমত যেটা করছি এটা ফি জরব বুঝাচ্ছে, দেখো না, ওমান আকাররা বিদাব্বাতিন, কেউ যদি কোনো প্রাণীর স্বীকার করে, একরার করে, ফি ইস্তাবালিন, ইস্তাবল মানে আস্তাবল, এটা বাংলাতে বলে, হ্যাঁ, যেখানে গোড়া, মারবাতুল, মারবাতুল ইবিল আর কি, ইস্তাবাত মানে হচ্ছে মারবাতুল ইবিল, যেখানে গোড়া অথবা ওট বাঁধা হয় এমন জায়গাকে বলে ইস্তাবল।
যেখানে ঘোড়া বাঁধা হয়।
ইস্তাবল যদি একরার করে অর্থাৎ লাজিমাহু দাব্বাতু খাসাতান, শুধুমাত্র বিশেষভাবে ওই প্রাণীটি কি হবে, লাজেম হবে। তারপর আসো ওয়াইন ক্বালা গসাবতুহু সাওবান ফি মিনদিলিন লাজিমাহু জামিয়ান,
জি জি
অর্থাৎ আমি একটি কাপড় গসব করলাম একটি রুমালের মধ্যে, কিসের মধ্যে?
জি রুমালের মধ্যে
রুমালের মধ্যে।
তার মানে তুমি রুমালও নিছ, কিও নিছ, কাপড়ও নিছ, নরে।
কাপড় নিচে।
অর্থাৎ আমি ধরো একটা ফোটলা পাইলাম, এটা রুমাল দিয়ে বাঁধা, এটা নিয়ে গেলাম, দেখতেছি এখানে কাপড়। গ্রামে ঘরটা ফেরিওয়ালা আছে, ওদের কাছে একটা, তোমরা দেখছো এই এক কাঁধে নেই একটা ইয়া দিয়ে বাঁধা থাকে, কি ভিতরে কাপড় টাপড়
বালিশ কভার
কাপড় টাপড় থাকে।
থ্রি পিস থ্রি পিস থাকে।
জি জি।
জি
তো এরকম যদি কেউর কাছে যদি এরকম হয় তাহলে তার জন্য দোনোটা লাজেম হবে না,
হুম।
জি
মানে কাপড়গুলো লাজেম হবে, তারপর যেটা রুমাল বা যে জিনিস দিয়ে বাঁধা ছিল ওটা কি হবে, লাজেম হবে।
লাজেম হবে।
এটা আর কি ওই মূল কথা, এটা কায়দা। এটা দেখো মূলটা যেহেতু সাব্যস্ত করতেছে তার লাওয়াজেম যেটা ছিল এটা কি হয়ে যাচ্ছে, সাব্যস্ত হয়ে যাচ্ছে।
সাব্যস্ত হয়ে যাচ্ছে।
তারপরে ওয়াইন কলা, আমি বলতে পারবো হুজুর ইস্তাবল সাব্যস্ত বাই তো ইস্তাবল ভিতর লাওয়াজেম নত, এটা তো একটা বাঁধার জায়গা না, এটা আর এটা তো গায়ের জিনিস।
জি
জি।
ওয়াইন কলা কসাবতুহু সাওবান ফি মিন্দিলিন, আমি একটি রুমালের মধ্যে এই এই কি বলে যে কাপড় কি করলাম, গসব করলাম, চিন্তা করলাম, লাজিমাহুল ও
কাপড় গসব করলো।
জামিয়া।
লাজিমাহু জামিআ।
লাজিমাহু, হ্যাঁ উভয়টি,
দুইটাই উভয়টাই
হুম।
হু মানে ওই তার জন্য, মুকিরের জন্য উভয়টি কি হবে, লাজেম হবে জামিয়ান একসাথে, বুঝছো নি?
লাজিম হবে।
জি
এজাফত নুনটা পড়ে গেছে আর কি।
হ্যাঁ ঠিক আছে।
লাজিম।
ওয়াইন কলা, আর কেউ যদি বলে লাহু আলাইয়া সাউবুন ফি সাউবিন,
হুম।
কাপড়ের মধ্যে কাপড়, কাপড়ের মধ্যে,
কাপড়
তখনও দোনোটা লাজেম হবে।
লাজিমাহু জামিআ।
তখনও দোনোটা লাজেম হবে একসাথে।
লাজিম।
অনেক সময় দুইটা কাপড় চলে আসে না, যে সে আমার কাছে একটা কাপড় পাবে, এনে দেখতেছে এখানে ফাতলার কারণে কোনোভাবে অত বোঝা যায় না দুইটা, তাহলে এরকম যদি হয় কাপড়ের মধ্যে আরেকটা কাপড়, তাহলে কি দোনোটা লাজেম হবে না?
জি
দোনোটা লাজেম। কেনার ক্ষেত্রে না, এমনি যদি দাঁত টানলে হয় সে দেখতেছে ওদের দুইটা আছে, কেনার ক্ষেত্রে হইলেও টাকা দিয়ে আসবে আবার চাইছে, ধরো লাহু আলাইহে এলে নয়। কেনার ক্ষেত্রে এখন যে সিস্টেম যেভাবে কি করে থানিবে বাদে কোনো সুযোগ আছে না। আগে না এক সময় বাস গড়ি গড়ি রাখতে খড়, এখন তো থান আছে, সিস্টেম আছে। ধরো ওয়াইন কলা লাহু আলাইয়া সাউবুন ফি সাউবিন, কাপড়ের মধ্যে কাপড়, তো সে আমার মধ্যে আমার নিকট কাপড়ের মধ্যে কাপড় কি পাবে, তখন তার মানে কাপড়ের মধ্যে কাপড় মানে দুইটা কাপড় লাজেম হচ্ছে,
জি।
লাজিম হয়।
একটা যেটা পাইছে একটা যার মধ্যে পাইছে, অর্থাৎ লাজিমাহু উভয়টি তার উপর লাজেম হবে জামিয়ান একসাথে।
জি
ক্লিয়ার?
জি।
ওয়াইন কলা লাহু আলাইয়া সাউবুন ফি আশরাতি আসওয়াব, দশটা কাপড়ের মধ্যে সে আমার কাছে একটা পাবে, তো দশটা কাপড় ছিল সেখান থেকে সে আমার কাছে কয়টা পাবে? একটা,
একটা।
জি
তাই না রে?
জি।
ওয়াইন কলা যদি সে বলে লাহু তার জন্য আলাইয়া আমার কাছে আমার আবশ্যক সাউবুন একটি কাপড় ফি আশারাতে আশারাতি আসওয়াবিন লাম ইয়ালজামহু ইনদা আবি ইউসুফ ইল্লা সাওবান ওয়াহিদা।
আসওয়াদ।
ইমাম আবু ইউসুফ বলতেছে যে একটা কাপড়ে কি হবে? লাজেম হবে, কারণ দশটার মধ্যে একটা।
লাজম হবে
কি ও কি বলছে যে লাহু আলাইয়া সাওবুন, সে আমার কাছে একটি কাপড় পাবে ফি আশরাতে আসওয়াব, দশটি কাপড়ের মধ্যে,
জি, একটা দশটি কাপড়ের মধ্যে
কাপড়ের মধ্যে
তাহলে দশটার মধ্যে একটা যেহেতু পাবে, ইমাম আবু ইউসুফ বলতেছে কি
একটা লাজম হবে।
একটা লাজিম হয়।
একটাই লাজেম হবে। আর সাহেবান বলতে ইমাম মোহাম্মদ বলতেছে না, ওই আগের মাসালাটার মধ্যে
এগারোটি।
জি
সাউবুন ফি সাউবিনের যে উসুল এখানেও সেই উসুল, বুঝছো নি?
জি, জি, এগারোটা কাপড়।
এগারো।
এগারোটা মানে দশটাও আর এদিকে ওইটা আগেরটাও আর কি। তাহলে ইয়ালজামুহু আহাদা আশারা সাউবান, তার কাছে আবশ্যক হবে কয়টি? এগারোটি কাপড়।
এগারোটি কাপড়।
ক্লিয়ার ব্যাপারা?
জি
হুজুর এখানে একটা মানে যে উসুলটা মানে উসুল না, এটা মানে যেটা একটু বুঝতে পারলাম, মানে ছোট জিনিস হলে সেটার যে লাজেম ওইটা সাব্যস্ত হচ্ছে, আর যদি যদি মুকরির ব্যক্তি একটু বড় ধরনের সম্পদ হয়, যেমন হচ্ছে আমরা যেটা দাঁড় পড়লাম, ওই ক্ষেত্রে হচ্ছে সাব্যস্ত হচ্ছে না। যেমন আমরা যদি মানে একটা জিনিস খাবারের চিন্তা করি, যেমন দই আর যে কোটাটা, এটা কিন্তু দই একটা সাই আর একটা কোটা এটা আরেকটা সাই, একটা একটা বিপরীত।
হুম,
তার কাছে এই জিনিসটা কেমন যে মানে ছোট জিনিস হলে এমন টাইপের সাব্যস্ত হচ্ছে।
না ওই ছোট না, ছোট ভাবিও না, লাজেম অর্থাৎ দোনোটা যদি একটা একটার সাথে লাজেম মলজুম হয়, অর্থাৎ ওই জিনিসটার অস্তিত্বের জন্য এটা লাগে, ওই ওই জিনিসটার অস্তিত্বের জন্য এটা লাগে, তখন ওইটা লাজেম হবে।
জি, একটা ছাড়া আরেকটা হবে না। তাছাড়া আরেকটা হলো।
যদি গায়ের জিনিস হয় তাহলে সাবেত হওয়া ওয়াজিব না।
জি।
অর্থাৎ আমরা যে বলতেছি কোন একটা জিনিস সাবেত হওয়া মানে তার লাওয়াজেম সাবেত হওয়া।